জানিস, স্যার না রূপসী ম্যামের সাথে প্রেম করে।
এই! রূপসী, দাঁড়াও, পুরো বেড়ার কটা পড়া দিয়ে নি, তারপর তোমার সাথে কথা বলছি, হ্যাঁ?
তোকে বললাম না রূপসী ম্যামের সাথে স্যারের এইটা আছে, সত্যি। ওর কোথায় এক কথা করছে।
এই, তোকে না তো ঘুষুর ঘুষুর কিসের, হ্যাঁ? কি কটা রচনা পড়া দিয়েছিল, হ্যাঁ?
তিনটে, তিনটে।
ওই তো, এটা আমার একটা ভদ্র ছেলে।
হ্যাঁ, আমরাই জানি কিরকম ভদ্র।
তো তুই তাহলে প্রথম গরু রচনাটা বল।
গরু রচনা। গরু হলো আমাদের একটি গৃহপালিত পশু, যার দুটি পা আছে, একটি লেজ আছে। না, গরুর চারটি পা। গরু দ্বারা আমরা হাল চাষ করে থাকি। কিন্তু রাখাল ভাইদের কাছে আমার একটাই অনুরোধ যে গরু নিয়ে তোমরা কখনো নদীতে যাবে না, কারণ নদীতে আছে ভয়ঙ্কর প্রাণী যার নাম কুমির। কুমির হলো একটি ভয়ঙ্কর প্রাণী যার চারটি পা আছে, একটি ভারী চোয়াল আছে, যার দ্বারা গরুকে খেয়ে ফেলবে।
গরুর রচনা বলতে পারলাম, তুই কুমির আনলি কোথাতে? তাহলে তুই পরের রচনাটা বল। দ্বিতীয় ময়ূরের রচনাটা বল।
ময়ূর, ময়ূর হচ্ছে আমাদের জাতীয় প্রাণী, যেটি জঙ্গলে দেখা যায়। ময়ূরের কাছে আমার একটাই অনুরোধ যে তোমরা জল পান করতে কখনো নদীর কিনারায় যাবে না, কারণ নদীতে আছে ভয়ঙ্কর প্রাণী। কুমির হলো একটি ভয়ঙ্কর প্রাণী যার চারটি পা আছে, একটি ভারী চোয়াল, যার দ্বারা ময়ূরকে খেয়ে ফেলবে।
বলতে হবে না, তোরা সব কিছু তো কুমির টুমির নিয়ে আসিস, বলতে হবে না। এই বাদ দে তাহলে, তোকে দ্বারা হবে না, কুমির টুমির বাদ দে। তোরা আছে খাতা বের কর, তোকে একটা পরীক্ষা নেবো আজকে। এই কটা প্রশ্ন তোরা উত্তর লেখ, আর যে তোকের মধ্যে এক কম পাবে তার পিঠে আজকে।
এই অসময় পরীক্ষা নিচ্ছে, এ আকাশ পারবি?
আমি?
এই, তোরা এই প্রশ্নগুলো শুরু কর, প্রশ্ন।
এ বন্ধু, আমের ইংরেজি কি?
আমের ইংরেজি?
এটা মনে হয় এম দিয়ে কিছু।
এম, এমই হবে। ফার্স্টে যদি এম হয় তাহলে এম দিয়ে কি হয়? এম, মামা, মামা হবে, মামা, মামা।
এ ভাইস্তা একটু দেখা না, আচ্ছা। দেখা।
আইসে।
এ বন্ধু, একটু অল্প একটু দেখা ওরে, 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 ওরে একটু দেখালে আমি একটু লিখতে পারবো, বাড়িতে পড়াশোনা করি নে, বুঝিসই তো।
দেখ।
এ ভাইস্তা, দ্বিতীয় প্রশ্নটা পারবি?
আমি পারি।
ওই 7 দিনের লাস্টেরটা কি লিখছিস রে?
হেই বেটা, এটাই পারিস না? বার্থডে, বার্থডে, লাস্টেরটা বার্থডে লিখছি। বার্থডে হবে, বার্থডে। 2 প্লাস 1 কত হয়?
আরে এটা আমি পারি রে, 2 প্লাস 1 হবে 21।
এ ভাইস্তা, 21 বানান কি রে?
না, 5 10 1 21।
5 10 21।
5 দাগেরটা ছাতের ইংরেজি কি লিখছিস রে?
5 নাম্বারটা ভয়েসে মারি দে, তুইও ভয়েসে মারি দে, কষ্ট কম হবে।
দোস্ত, তুই ভয়েসে মারছিস? এটা তো আমি কোনোদিনও ভাবেই দেখিনি। আইডিয়া তো বিরাট আইডিয়া রে।
খাতাটা দে, তোকে খাতাগুলো দে। কতক্ষণ পরীক্ষা দিবি? দে, খাতাগুলো দে। তোকে খাতাগুলো দেখি দেখি। আম, আম। কি লিখছিস রে? কি লিখছিস তোরা?